আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই আপনি আপনার হাত এবং পাকে সুন্দর করে তুলতে পারবেন। আমরা আমাদের মুখের জন্য অনেক ধরনের ফেস প্যাক ব্যবহার করে থাকি, কিন্তু ঠিক ততটা যত্ন আমরা আমাদের হাত পায়ে নেই না। আর এর জন্যই আমাদের মুখের থেকে হাত পা অনেক কালো দেখায়। তাই আজ আমি আপনাদের সাথে হাত পা ফর্সা করার খুব সহজ এবং কার্যকরী একটি পদ্ধতি শেয়ার করছি। এই পদ্ধতিটির সাহায্যে আপনি আপনার পুরো শরীরকেও ফর্সা করতে পারবেন। আর আমি আমার হাতের উজ্জ্বলতা বৃদ্ধি করতে এই পদ্ধতিটা নিয়মিত ব্যবহার করে থাকি, তাই আমার সকল বন্ধুদের সাথে এই পদ্ধতিটি শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই পদ্ধতিটাকে কিভাবে আপনি আপনার ত্বকের যত্নে ব্যবহার করবেন। এর জন্য প্রথমেই আমি তৈরি করব স্ক্রাবার। স্ক্রাবার বানানোর জন্য একটি বাটিতে 1 চামচ চিনি নিতে হবে। ফ্রেন্ডস, চিনিটাকে আমি সামান্য পিষে নিয়েছি, তাই যাদের সেন্সিটিভ স্কিন তারাও এর সাহায্যে স্ক্রাব করতে পারবেন। এরপর আমি এতে দিব 1 চামচ মধু ও 1 চামচ লেবুর রস। এবার এটাকে একটু মিক্স করে নিব। মিক্স করার পর এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকে 5 থেকে 7 মিনিট স্ক্রাব করুন। এই স্ক্রাবটি ত্বক থেকে মৃতকোষ দূর করার জন্য অনেক ভালো কাজ করে। এর সাহায্যে আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগ, কালো দাগ এবং সকল মৃতকোষ দূর হয়ে যাবে আর আপনার ত্বক প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরে পাবে। এখানে আমি মধু ব্যবহার করেছি, কারণ মধু ত্বকে গ্লো আনতে অসাধারণ কাজ করে, আর লেবু প্রাকৃতিক ব্লিচ যা ইনস্ট্যান্ট ত্বকে উজ্জ্বলতা নিয়ে আসে এবং চিনি ত্বক থেকে রোদে পোড়া দাগ দূর করতে সাহায্য করে। স্ক্রাব করার পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, আমি আমার হাত পরিষ্কার করে নিয়েছি। সকল ময়লা এবং মৃতকোষ দূর হওয়ার ফলে আমার হাতের উজ্জ্বলতা বেড়ে গেছে। এবার আমি তৈরি করব স্কিন হোয়াইটেনিং প্যাক। এর জন্য একটি বাটিতে 1 টেবিল চামচ মুসুরের ডালের পাউডার নিব। আপনি চাইলে এখানে মুসুরের ডাল পেস্ট করে ব্যবহার করতে পারেন। আপনাদের মধ্যে অনেকেই আমাকে বলে থাকেন আমি আটা ব্যবহার করে বলি মুসুরের ডাল। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। এই মুসুরের ডালের পাউডার আমি ঘরেই তৈরি করেছি, আর এর কালারটা বেসনের কাছাকাছিই আসে, কিন্তু বাজার থেকে কেনা মুসুরের ডালের পাউডারে বাড়তি কালার থাকে, তার জন্য সেটা কিছুটা কমলা দেখায়। এবার আমি এতে অ্যাড করব হাফ চামচ কফি পাউডার, তারপর দিব 1 টেবিল চামচ টক দই। সব শেষে এতে সামান্য পানি দিয়ে সমস্ত উপাদানগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে।
মিক্স করার পর এই মিশ্রণটিকে আপনার পুরো হাতে ভালো করে অ্যাপ্লাই করে নিন। ফ্রেন্ডস, এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান ত্বক ফর্সা করতে অসাধারণ কাজ করে। টক দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড রয়েছে, যা ত্বককে দ্রুত ফর্সা করে। মুসুরের ডাল আমাদের ত্বককে টান টান এবং স্কিন টোন সমান করে। কফি পাউডারে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার হাত পায়ের ত্বকের কুঁচকে যাওয়া বা ভাঁজ পড়ে যাওয়া সমস্যার সমাধান করবে এবং ত্বককে করবে উজ্জ্বল ও ফর্সা। অ্যাপ্লাই করার পর এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। প্যাকটি পুরোপুরি শুকিয়ে গেলে এর উপর সামান্য পানি দিন এবং হালকা হাতে 1 থেকে 2 মিনিটের জন্য ম্যাসেজ করুন। তারপর আপনার হাত, পা বা পুরো শরীরে ব্যবহার করে থাকলে তা পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র একবার ব্যবহারে আমার হাত কতটা উজ্জ্বল, ফর্সা এবং মসৃণ হয়ে গেছে। আমার অনেক বন্ধুরাই আমাকে প্রশ্ন করে থাকেন আমি আমার হাতের যত্নে কি ব্যবহার করে থাকি। তাই আমার বন্ধুদের বলছি, আমি সপ্তাহে অন্তত একদিন অবশ্যই এই পদ্ধতিটা অ্যাপ্লাই করি। এতে করে আমার হাত থাকে সফট, স্মুথ এবং গ্লোয়িং। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই পদ্ধতিটাকে সপ্তাহে 2 দিন ব্যবহার করুন। এই পদ্ধতিটাকে হাত পায়ের পাশাপাশি আপনি আপনার পুরো শরীর এবং মুখের উজ্জ্বলতা বাড়াতেও ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ডস, অবশ্যই আমার এই পদ্ধতিটাকে ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তুলসী পাতার রসের সঙ্গে অল্প পরিমাণে মধু মিশিয়ে খেলে গলা ব্যথা, সর্দি কাশি ও পুরনো থেকে পুরনো কাশিও দূর হয়ে যায়। আপনার যদি জ্বর হয়ে থাকে তবে পানির মধ্যে তুলসী পাতা, গোলমরিচ এবং মিশ্রি দিয়ে তা ভালো করে সেদ্ধ করুন। তারপর দিনে 3 থেকে 4 বার এই জলটাকে পান করে ফেলুন। দেখবেন আপনার জ্বর খুব তাড়াতাড়ি সেরে উঠেছে। সেই সঙ্গে এটি শরীর থেকে ব্যাকটেরিয়া দূর করতেও চমৎকার কাজ করে। তুলসী পাতার রসের সঙ্গে সমপরিমাণে কাঁচা হলুদ এবং দুব্বা ঘাসের রস মিশিয়ে খেলে অ্যালার্জিতে অনেক উপকার পাওয়া যায়। তুলসী পাতার রসের সঙ্গে কাঁচা হলুদের রস এবং অল্প পরিমাণে মধু মিশিয়ে দিনে 3 থেকে 4 বার ব্যবহার করলে বেশিরভাগ ক্ষেত্রেই ত্বকের সাদা দাগ দূর হয়ে যায়। তুলসী পাতার মধ্যে যে ফাইটোকেমিক্যাল রয়েছে তা ক্যান্সার রোধে সহায়তা করে। এর মধ্যে থাকা গুণ লিভার ক্যান্সার ও স্কিন ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। এই ফাইটোকেমিক্যাল তুলসীতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতাকে বাড়িয়ে দেয় এবং ক্যান্সারকে ছড়িয়ে পড়তে দেয় না। তাছাড়া এর মধ্যে থাকা গুণ মুখের ভেতর থেকে ব্যাকটেরিয়াকেও দূর করে দেয়, এমনকি দাঁত ও মাড়ির সুরক্ষা করে। এর জন্যই আজকাল টুথপেস্টেও তুলসী পাতার ব্যবহার করা হয়ে থাকে। তুলসীকে নার্ভের টনিক বলা হয় এবং এটা স্মরণ শক্তি বাড়াতেও বেশ কার্যকর। এটি শ্বাসনালীর নানা ধরনের সমস্যা দূর করতেও সহায়তা করে। পাশাপাশি তুলসী পাতা পাকস্থলী ও কিডনির স্বাস্থ্যের জন্য ব্যাপকভাবে কাজ করে। অনেক সময়ই চোখের মধ্যে নানা ধরনের ইনফেকশন হয়ে থাকে, যার ফলে চোখে অ্যালার্জি, লাল হয়ে যাওয়া, ফুলে যাওয়া ইত্যাদি সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই সমস্যাগুলো থেকে বাঁচতে চাইলে আপনি সাহায্য নিতে পারেন তুলসী পাতার। চোখের সমস্যা দূর করতে রাতে কয়েকটি তুলসী পাতা জলে ভিজিয়ে রাখুন আর ওই জল দিয়ে সকালে উঠে চোখ ধুয়ে ফেলুন। দেখবেন আপনার চোখের যন্ত্রণা অনেকটাই কমে গেছে। তুলসী পাতার রস ও আমলকির রস একসঙ্গে মিশিয়ে মাথার ত্বকে লাগিয়ে রাখলে তার চুল পড়া পুরোপুরি বন্ধ করে দেয় এবং চুলের বৃদ্ধিতেও অনেক সহায়তা করে। যখন আমাদের রক্তের শর্করার পরিমাণ বেড়ে যায় তখন ডায়াবেটিস হওয়ার আশঙ্কাও অনেকটাই বেড়ে যায়। আর নিয়মিত 2 থেকে 3টি তুলসী পাতা খেলে রক্তের শর্করার পরিমাণ কমতে থাকবে, সেই সঙ্গে বাড়িয়ে দিবে ইনসুলিনের কর্মক্ষমতা। ফলে শরীরে সুগারের মাত্রা বেড়ে যাওয়ার কোনো আশঙ্কা থাকে না। এটি কিডনি ও লিভারকে মেটাবলিক ড্যামেজের হাত থেকে রক্ষা করে। তাই ডায়াবেটিসের হাত থেকে বাঁচতে চাইলে নিয়মিত তুলসী পাতা খাওয়া শুরু করে দিন। তুলসী পাতা হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, তাই জ্বর ও সর্দি কাশি সারাতে এই তুলসী পাতা ম্যাজিকের মতো কাজ করে। এই তুলসী পাতার রস শরীরে প্রবেশ করা মাত্রই যে কারণে শরীরের মধ্যে জ্বর ও সর্দি কাশি হয়েছে সেই ভাইরাসগুলোকে মারতে শুরু করে দেয়। ফলে আমাদের বডি ব্যাকটেরিয়া মুক্ত হয়ে যায়, তাই জ্বর ও সর্দি কাশিও ভালো হয়ে যায়। তাই তো প্রাচীনকাল থেকেই সর্দি কাশি দূর করার জন্য এই তুলসী পাতার ব্যবহার হয়ে আসছে।